একবার এভাবে বাসবুসা মিষ্টি বা বাসবুসা কেক বানিয়ে খেয়ে দেখুন, এটা খেতে দারুণ লাগে। বানানো একদমই সহজ, সিম্পলভাবে তৈরি করা হলেও এর স্বাদ একদম ভিন্ন ধরনের। একবার শুধু খেয়ে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন একবার হলেও রেসিপি জানতে চাইবে। এত সহজ এই রেসিপি আর খেতে যে এত ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। একদম নরম তুলতুলে স্পঞ্জি, মুখে দিতেই মিশে যাবে। এভাবে একবার তৈরি করলে দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে, এতটা ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন একটা বাসবুসা মিষ্টি বা বাসবুসা কেক। ঘরে থাকা সামান্য একটু সুজি দিয়ে তৈরি করে নিতে পারবেন। এটা বানানো একদমই সহজ আর খেতেও দারুণ লাগে, একদম মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
এখানে একটা মিক্সির জার নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়ে নিচ্ছি সুজি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। সুজিটা একটু কাপে করে মেপে নেবেন, তাহলে দেখবেন পরের মাপগুলো দিতে সুবিধা হবে। মিক্সি জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে, এতে করে যে সুজি দানা দানা ভাবটা রয়েছে এটা একদম মিশে যাবে। খাওয়ার সময় বোঝাই যাবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, দুই চামচ দিচ্ছি, পরে আবারও চিনি দেবো সেজন্য কম দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ।
এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে ভালো করে একটু সুজিটা গুঁড়ো করে নেব।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর সুজিটা যে একদম পাউডার হয়ে যাবে এমনটা নয়, হালকা একটু খসখসে ভাব থাকবে, এতে করে হয়ে যাবে। এভাবে করে একটু সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। এইদিকে আমি একটা বাটি নিয়েছি, এবারে বাটির মধ্যে গুঁড়ো করা সুজিটা নিয়ে নিচ্ছি। এবারে এই কাপ মেপে আমি দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ। দুধের পরিবর্তে জলও দিতে পারবেন, তবে দুধটা দিলে খেতে বেশি ভালো লাগবে। চাইলে গুঁড়ো দুধ জলে গুলোও দিতে পারবেন। তো যতটা সুজি ঠিক ততটা আমি দুধ নিয়ে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলে দেখবেন এরকম সুজিটা একটু ফুলে ফুলে আসবে। এই দেখুন, এখানে একবারে খুব বেশি দুধ দিয়ে মাখা যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি যতটা সুজি ঠিক তার অর্ধেক, মানে যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই অর্ধেক দিয়ে দিচ্ছি টক দই। টক দইয়ের পরিবর্তে চাইলে ডিমটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুই চামচ শুকনো নারকেলের গুঁড়ো। এটা অপশনাল, যদি নারকেলের গুঁড়ো না থাকে তাহলে কোরানো নারকেল ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে। এবারে দই আর এই নারকেলের গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে মেশানোর সময় আমার একটু ঘন মনে হচ্ছে, তো এই জন্য আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে ভালো করে একটু সবকিছু মিশিয়ে নিতে হবে। আর সুজিটা প্রথমে একটু গরম দুধ দিয়ে মেখে নেওয়ার কারণে দেখবেন খুব তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। তারপরে এটা রেস্টে রাখতে হবে না, ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন।
এখানে যেহেতু সুজির মধ্যে বাইন্ডিংয়ের জন্য সেরকম কোনো রকমের আটা ময়দা ব্যবহার করা হয়নি, তো এই কারণে ব্যাটার কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই দেখুন ঠিক এরকম। এই পর্যায়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবারে লবণ আর বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে বেকিং পাউডার আর লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেকিং সোডা দিতে হবে না, শুধুমাত্র বেকিং পাউডার দিলেই হবে।
বেকিং পাউডার দিয়ে মেশানোর পর দেখবেন ব্যাটার অনেকটা হালকা হয়ে যাবে। এই দেখুন, তো এই কারণে প্রথম অবস্থায় কিন্তু ব্যাটার খুব বেশি একটা পাতলা করা যাবে না, একটু ঘন করে মেখে নিতে হবে। এবারে আমি এদিকে এরকম একটা থালা বা প্লেট নিয়ে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা ভালো করে চারোদিকে একটু লাগিয়ে নিতে হবে। এবারে আমি রেডি করে রাখা ব্যাটার নিয়ে নিচ্ছি। হালকা এভাবে করে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে ভেতরে হাওয়া থাকলে বেরিয়ে আসবে।
গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মাঝখানে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
আর এদিকে আমি কড়াইটা ভালো করে একটু গরম করে নিয়েছি। দেখবেন কড়াই থেকে হালকা হালকা করে ধোঁয়া ছাড়বে। এই অবস্থায় আগে থেকে রেডি করে রাখা এই প্লেটটা ধরে হালকা হাতে বসিয়ে দিতে হবে।
এবারে একদম হালকা আঁচে ঢেকে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য।
এদিকে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা বেক হয়ে গেছে। বেক হলেই বুঝতে পারবেন, দেখবেন ওপরের দিকে শুকিয়ে আসবে আর হালকা হালকা একটা কালার আসবে। সাবধানে থালাটা নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। একদম পুরোপুরি ঠান্ডা করতে হবে না, যাতে হাত দিয়ে ধরা যায় এরকম। এবারে একটা এরকম একটা কাঠির সাহায্যে এভাবে করে একটুখানি ফুটো ফুটো করে নিতে হবে। তো এখানে হালকা করে কয়েকটা ফুটো ফুটো করে নিয়েছি।
এবারে একটা গরম চিনির রসের দরকার হবে, তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু চিনির রস রেডি করে নেব। কড়াইয়ে হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি চিনি। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো এবারে গলিয়ে নেব। এখানে চিনি রসটা খুব বেশি ঘন করতে হবে না, শুধুমাত্র চিনিগুলো গলে গিয়ে চিনি রসটা ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে।
তো এখানে দেখুন চিনি গলে গিয়ে চিনি রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। চিনি রসটা এখানে ঘন হবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এবারে এই গরম গরম চিনি রসটা আমি এই কেকের মধ্যে নিয়ে নিচ্ছি। চিনি রসটা দেওয়া হয়ে গেলে দেখবেন কিছুক্ষণের মধ্যে একদম শুকনো হয়ে যাবে, মানে একদম চিনি রসটা টেনে যাবে। এই দেখুন ফুটো ফুটো করে দেওয়াতে দেখবেন চিনি রসটাও খুব সহজে ঢুকে যাবে। ওপরে একটুখানি নারকেলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, একদমই অপশনাল, কোরানো নারকেলও ছড়িয়ে নিতে পারেন, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব সুন্দরভাবে এখানে আমি একটু সাজিয়ে নিয়েছি। এবারে এরকম করে একটু পিস পিস করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু আজকে এই বাসবুসা মিষ্টি বা বাসবুসা কেক রেডি হয়ে যাবে। তো এখানে একটু চৌকো চৌকো করে কেটে নেব। তো এই দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে এটা কেটে কেটে নিয়েছি। এবারে হালকা হাতে এভাবে করে একটা খুন্তির সাহায্যে উঠিয়ে নিতে হবে। খুব সহজে দেখবেন এগুলো উঠেও আসবে। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, এগুলো খেতেও দারুণ লাগে, একদম নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হবে। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই বাসবুসা মিষ্টি বা বাসবুসা কেক রেডি হয়ে গেছে। ভেতর থেকেও একদম নরম তুলতুলে আর রসালো হবে, খেতে দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখবেন, দেখবেন অন্যভাবে আর অন্য কিছু খেতে ইচ্ছে হবে না। হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করলে বানিয়ে নিতে পারবেন, একদম মুখে লেগে থাকবে এই রেসিপি।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।